হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী ও সমস্ত সরকারি কর্মীদের জন্য সুখবর। রাজ্যের অর্থ দপ্তর থেকে নতুন করে ডিএর নোটিশ প্রকাশিত হলো। এক মাসের এরিয়ার পাবেন সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী ও সরকারি কর্মচারীবৃন্দরা। তো বন্ধুরা, আমরা পুরো নোটিশ দেখে নেব। অর্থ দপ্তর থেকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছেন অডিট ডিপার্টমেন্ট নবান্ন, 11 জুন, মানে আজকেই প্রকাশিত হলো। The Governor has been pleased to decide that the enhancement of rate of dearness allowance and dearness relief in respect of the employees and pensioners, family pensioners. তো পেনশনার এবং এমপ্লয়ি, সমস্ত সরকারি চাকরি যারা করছেন, state government and government aided educational institution, statutory bodies, government undertaking, panchayat including panchayat কর্মী, municipal corporation, municipality, local bodies etc. and daily rate of wage for the daily rated workers. তো সবাই দেখুন, এখানে সমস্ত সরকারি কর্মচারীরা এবং শিক্ষক শিক্ষাকর্মী বৃন্দরা 4% ডিএটা কিন্তু এপ্রিল মাস থেকে লাগু করে দিল। এখানে বলা হচ্ছে, যেটা মে মাস থেকে হওয়ার কথা ছিল সেটা এপ্রিল মাস থেকে, যেটা ভোটের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন। তো এটা নোটিশের আকাশে প্রকাশিত হয়ে গেল। বন্ধুরা, এটা খুবই সুখবর যে 4% ডিএ আমরা এরিয়ার হিসাবে আমরা এক মাসের পাবো। Thank you.